সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো কলেজ ছাত্র। ধর্মনগরে সোমবার গভীর রাতে ধর্মনগর কামেশ্বর এলাকায় ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে অতিরিক্ত গতিতে আসা একটি বাইক সোজা গিয়ে ধাক্কা মারে একটি দাঁড়িয়ে থাকা লরির পেছনে। দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহী এক কলেজ ছাত্রের। মৃত যুবকের নাম মিশুকনাথ ওরফে শানু। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি ধর্মনগর কলেজের ছাত্র ছিলেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। স্থানীয়দের দাবি, ওই এলাকায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় প্রায়ই এ ধরনের দুর্ঘটনা ঘটে। পুলিশ ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
গতকালকে মধ্যরাত্রে আনুমানিক 1টা 5 আওয়ার্সে হঠাৎ করে আমাদের এই কন্ট্রোল রুম থেকে একটা কল আসে, কামেশ্বর সঞ্জয় কলোনির রাস্তার ঠিক উল্টো দিকে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা ছেলে একটা বাইক রাস্তার মধ্যে পড়েছিল এবং একটা ক্যাজুয়ালিটি, একটা লোক খুব মারাত্মক ইনজুরি অবস্থাতে উনি পড়েছিল রাস্তার মধ্যে। তো ওখানে পিএস স্টাফও ছিলেন, আমাদের থানার ম্যাডাম ছিলেন ওখানে। তো আমরা গেলাম, ক্যাজুয়ালিটি রেস্কিউ করলাম এবং ধর্মনগর হসপিটালে শিফট করে দিলাম। তো এখানে দেখলাম একটা লরি, যার নাম্বার NL 01 L 9382 নাম্বারের লরি একটা ওই স্ট্যান্ডিং পজিশনে রাস্তার বাম দিকে দাঁড়িয়েছিল। তো বাইকটা সজোরে এসে পেছন থেকে ধাক্কা মারে, তাতে বাইক রাইডারের খুব সিরিয়াস ইনজুর হয়। বাইকের নাম্বার হচ্ছে TR 05 B 939683 নাম্বারের বাইকটা ঠিক ট্রাকের পেছনেই পড়েছিল বাইকটা। আর বাইকের পাশেই এই আমাদের যে ক্যাজুয়ালিটি উনি পড়েছিল মারাত্মক ইনজুর অবস্থাতে। তো ওনার নাম হচ্ছে, বাইক রাইডারের নাম হচ্ছে মিশু নাথ, বয়স 22 বছর। এটাও আজকে সকালে জানতে পারলাম পিএস থেকে, নামটা জানতে পেরেছি। তো ওনাকে শিফট করার পর আজকে খবর পেলাম, পিএসে ফোন করেছিলাম, তো ওরা বললেন উনি নাকি মারা গেছেন।
আচ্ছা।
এটাই।
আদলা।